সম্মান অক্ষুণ্ণ রেখে কথা বলবে এবং রাজনীতি করবে কিন্তু আমরা কষ্টের সাথে খেয়াল করলাম যে একটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল পাঁচই অগস্টের পর থেকে এই দেশের অর্ধেক জনগোষ্ঠী অর্থাৎ মা এবং নারীদেরকে তচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলো তারা একটি রাজনৈতিক দল উঠে পড়ে রাখলো কিভাবে মা যায় একটি রাজনৈতিক দল বিএনপি যেখানে পরিকল্পনা গ্রহণ করেছে যে বাংলাদেশকে যদি সামনের দিকে বাড়াতে হয় বাংলাদেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাহলে সমগ্র জনগোষ্ঠীর এই যে অর্ধেক নারী সমাজ তাদেরকে কখনো পেছনে রেখে সামনে আগানো সম্ভব না কারণ আমরা বিশ্বাস করি দেশকে পুনর্গঠন করতে হলে দেশকে গড়ে তুলতে হলে নারী পুরুষ সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে দেখলাম দিন আগে একটি রাজনৈতিক দলের এক শীর্ষ নেতা একটি আন্তর্জাতিক গণমাধ্যমে বলে বসল যে নারীদেরকে তারা কোন দৃষ্টিতে দেখে শুধু তাই নয় গতকাল আমরা দেখলাম প্রিয় ভাই বোনেরা গতকাল আমরা দেখলাম সেই নেতা সেই রাজনৈতিক দলের নেতা বাংলাদেশের যে নারীরা যে মায়েরা কর্মজীবী সংসার চালানোর জন্য সংসারকে ধরে রাখার জন্য সংসারকে সুখে শান্তিতে রাখার জন্য যে লক্ষ কোটি মা বোনেরা বিভিন্ন জায়গায় কর্মসংস্থানে নিযুক্ত আছে কর্মজীবী মায়েরা বোনেরা তাদেরকে কী ভাষা ব্যবহার করে কথা বলেছে প্রিয় ভাই বোনেরা আমাদের প্রিয় নবী নবী করিম সাল্লাম তার স্ত্রী বেবি খাদেজা উনিও একজন কর্মজীবী মহিলা ছিলেন উনিও ব্যবসা করতেন প্রিয় ভাই বোনেরা বদরের যুদ্ধের কাহিনী নিশ্চয়ই আপনাদের কম বেশি জানা আছে সেই বদরের যুদ্ধে মুসলমানদের যে বাহিনী ছিল তাদের লোক লস্কর যত রকম সরঞ্জাম খাবার দাবার সকল কিছুর আয়োজন করেছিল হজরত আয়সা তার অবস্থান থেকে শুধু তাই নয় বদরের যুদ্ধে যে সকল মুসলমান সৈনিকরা আহত হয়েছিল তাদের চিকিৎসা সেবার ব্যবস্থা হযরত আয়েশার মাধ্যমেই করা হয়েছিল সেদিন যে নার্সিং সিস্টেম আমরা এখন দেখি সেই নার্সিং সিস্টেম সেই সময় হযরত আয়েশান নেতৃত্বে হয়েছিল প্রিয় ভাই বোনেরা আমরা গতকাল দেখেছি এই রাজনৈতিক দলটির এই নেতাতে বাংলাদেশের প্রত্যেকটি কর্মজীবী নারী কর্মজীবী মা কর্মজীবী মেয়ে সম্পর্কে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলেছে প্রিয় ভাই বোনেরা যারা নিজেদের দেশের মানুষকে এইভাবে আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয় শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা এই আপত্তিকর কথা বলার পরে যখন তারা দেখল বাংলাদেশের সকল মানুষ তীব্র প্রতিক্রিয়া প্রদর্শন করেছে তখন তারা বলল যে তাদের অ্যাকাউন্ট বলে হ্যাক হয়ে গিয়েছিল কিন্তু আমরা দেখেছি বিশেষজ্ঞরা বলছে এইটা সম্পূর্ণ মিথ্যে কথা অ্যাকাউন্ট হ্যাক হতে পারে না কারণ সেই বক্তব্য দেবার পরেও তারা আরো অনেক বক্তব্য দিয়েছে অ্যাকাউন্ট হ্যাক হয়নি অর্থাৎ অর্থাৎ কি দাঁড়ালো দাঁড়ালো যে তারা সমগ্র জাতির সামনে জল ভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে যারা জনগণের সামনে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারে তারা আর যাই হোক জনগণের বন্ধু হতে পারে না প্রিয় ভাইরা প্রিয় বোনেরা আমার প্রশ্ন তাদের দলেও তো তাদের নারী কর্মী আছে বলে শুনেছি তাদের নারী কর্মীরাও তো ঘর থেকে বের হয়ে তাদের দলের কাজে যায় তাহলে আমরা কি এখন প্রশ্ন করতে পারি না তাদের নারী কর্মীদের কাছে যে আপনাদের দলের নেতা দেখুন আপনাদের সম্পর্কে কি নোংরা চিন্তা করে প্রিয় ভাই বোনেরা বিএনপি সবসময় বিশ্বাস করে দেশের যদি উন্নয়ন করতে হয় দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নারী পুরুষ ভেদাভেদ রাখলে চলবে না আজকে যেই গার্মেন্ট শিল্প নিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষ গর্ব করে এই গার্মেন্ট শিল্প কারা চালাচ্ছে এই গার্মেন্ট শিল্প তো বাংলাদেশের নারীরা চালাচ্ছে গার্মেন্ট শিল্পর মধ্যে অন্তত পঞ্চাশ লাখেরও বেশি নারী শ্রমিক কাজ করছে তাদের প্রতিদিনকার কষ্টের ফলেই আজ সারা পৃথিবীর বুকে বাংলাদেশের গার্মেন্ট শিল্প একটি বিখ্যাত শিল্পে পরিণত হয়েছে এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা এই নারী সমাজকে শুধু সহযোগিতা না তাদেরকে শিক্ষিত করে করে তোলা তোলার জন্য যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন সেই সময় তিনি বাংলাদেশের মেয়েদের শিক্ষার ব্যবস্থা ফ্রি করে দিয়েছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত আজ দেশনী খালেদা জিয়ার দল হিসাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে তারিখের নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে আমরা বাংলাদেশের সকল মায়েদের কাছে সকল গৃহিণীদের কাছে ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব যেই ফ্যামিলি কার্ডের জে ফ্যামিলি কার্ডের মাধ্যমে জে ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের গ্ৰেণী বা মা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে ন্যূনতম একটি সুযোগ বা সুবিধা পাবে প্রিয় ভাই বোনেরা কারণ আমরা বিশ্বাস করি যে আজকে পুরুষের পাশাপাশি যদি নারীরা স্বাবলম্বী হতে পারে অর্থনৈতিকভাবে তাহলেই একমাত্র আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব অন্যথায় কোনোভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না সেজন্যই আমরা বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে রেখে আমরা আশা কোনোভাবেই করতে পারি না যে বাংলাদেশ উন্নতি করবে বাংলাদেশ তখনই উন্নতি করবে যখন নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা ইনশাল্লাহ কাজ করতে পারব প্রিয় ভাই বোনেরা আজকে আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে বিগত স্বৈরাচারের সময় যেভাবে এই দেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল যেভাবে আমি নির্বাচন করা হয়েছিল যেভাবে নিশিরাতে নির্বাচন করা হয়েছিল ওই যে যেই দলটির কথা বললাম যারা নিজের দেশের সন্তানদেরকে নিজের দেশের নারীদেরকে ঘরে আটকে রাখতে চায় এরা এখন ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় এরা এখন তাদের লোকজনকে মা বোনদের কাছে পাঠাচ্ছে এনআইডি নাম্বার নেওয়ার জন্য বিকাশ নাম্বার নেওয়ার জন্য এই খবর আছে আপনাদের কাছে কাজেই তারা বলে তারা বলে সৎ লোকের শাসন কায়েম করবে আরে ভাই আপনাদের এই প্রস্তাবটাই তো সবচেয়ে বড় অসৎ প্রস্তাব আপনারা অসৎ প্রস্তাব দিয়ে কাজ শুরু করে কিভাবে আপনারা মনে করেন যে আপনারা সৎ লোকের শাসন কায়েম করবেন আপনারা সমগ্র জাতির সামনে মিথ্যে কথা বলেন যে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল বিশেষজ্ঞরা প্রমাণ করেছে আপনাদের অ্যাকাউন্ট কোনো হ্যাক না কিচ্ছু হয় নাই বাঁচার জন্য এখন আপনারা মিথ্যে কথা বলছেন যারা নির্বাচনের আগেই জনগণের সাথে মিথ্যে কথা বলতে পারে তারা নির্বাচনের পরে কি পরিমাণ মিথ্যা কথা বলতে পারে এটি আমাদের সহজেই বোধগম্য প্রিয় ভাই বোনেরা আজকে নির্বাচনকে বিতর্কিত করার জন্য বাধাগ্রস্ত করার জন্য এরা উঠে পড়ে লেগেছে সেই জন্য আজকে এখানে লাখো জনতার উপস্থিতিতে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে সকল মা বোন এবং সকল ভাই বোনদেরকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আপনাদের এলাকার সকল মানুষের কাছে আমি একটি আহ্বান জানাতে চাই আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে যাতে কেউ ষড়যন্ত্র করে আপনার সেই ভোটের অধিকারকে কেড়ে নিতে না পারে আবার প্রিয় ভাই বোনেরা নতুন গল্প শুনছি ইদানিং নতুন গল্প শুনছি যে এবার বলে ভোট গণনা করতে অনেক বেশি সময় লাগবে প্রিয় ভাই বোনেরা এই দেশের মানুষ হয়তো অত এক যুগ ভোট দিতে পারেনি কিন্তু ভোট দেওয়ার যে অভিজ্ঞতা তাদের নাই তা না একানব্বই সালে ভোট দিয়েছে ছিয়ানব্বই সালে ভোট দিয়েছে দু সালে ভোট দিয়েছে ভোট গণনা করতে কেমন সময় লাগে বাংলাদেশের মানুষের সেই ধারণা আছে কাজেই যদি কেউ ভোট গণনা করতে দেরি হবে এই উসিলা দিয়ে যদি কেউ কোন সুযোগ নিতে চায় প্রিয় ভাই বোনেরা আপনাদেরকে তা প্রতিরোধ করতে হবে পারবেন প্রিয় ভাই বোনেরা আমি আগেই বলেছি আমরা রাজনীতি করি বিএনপি রাজনীতি করে এই দেশের মাটির জন্য এই দেশের মানুষের জন্য এবং সেই জন্যই বিএনপি বাংলাদেশের মানুষের সমর্থনী আল্লাহ রহমতে যতবার সরকার গঠন করেছে প্রত্যেক সময় বিএনপি চেষ্টা করেছে এমন কাজ করতে যেই কাজগুলোর মাধ্যমে এই এলাকার মানুষের উন্নয়ন হয় স্কুল কলেজ তৈরি করা রাস্তাঘাট তৈরি করা সহ কর্মসংস্থানের ব্যবস্থা করা কিন্তু আমরা বিগত পনেরো বছর দেখেছি বিগত পনেরো বছর আমরা দেখেছি কিভাবে দেশের মানুষকে তার এলাকার উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে প্রিয় ভাই বোনেরা আজকে এই বৃহৎ অঞ্চল এখানকার কৃষক ভাইদের জন্য সবচেয়ে বড় অন্যতম একটি সমস্যা হচ্ছে বিভিন্ন খাল ছিল বিভিন্ন ছিল যেগুলা বন্ধ হয়ে গিয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের নিশ্চয় মনে আছে একটি খাল প্রকল্পের কথা উলসি খাল মনে আছে চিনেন রাষ্ট্রপতি সেদিন উলসি খাল প্রকল্পের মাধ্যমে উলসি খাল খনন করার মাধ্যমে শুধু উলসি খাল নয় সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এরকম হাজার হাজার খাল খনন করেছিলেন যার সুবিধা এই দেশের কৃষক ভাইরা এই দেশের কৃষক ভাইরা পেয়েছে এবং শুধু কৃষক কৃষক ভাইরাই নয় তার ফলে ভাইদের ফসলের উৎপাদন দ্বিগুণ হওয়ার ফলে তার সুবিধা দেশের সাধারণ মানুষে পেয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা ইনশাল্লাহ বারো তারিখে আপনাদের ভোটে নির্বাচিত হলে আমরা সরকার গঠন করার সাথে সাথে আমরা উলসি খাল সহ সারা বাংলাদেশে খাল খনন শুরু করতে চাই আপনারা কি আছেন আমাদের সাথে খাল খননে কারা কারা যাবেন আমাদের সাথে খাল খননে ইনশাল্লাহ আপনাদের সাথে খাল খননে আবার দেখা হবে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আর একটি প্রকল্প গ্রহণ করেছিলেন জি কে প্রকল্প জি কে প্রজেক্ট প্রকল্প বিভিন্ন কারণে সেটি পরবর্তীতে বন্ধ হয়ে গিয়েছে আমরা চাই আপনাদের সরকার গঠন করলে সেই প্রকল্প আবার আমরা চালু করতে চাই। সাথে আমরা সারা বাংলাদেশে মা বোনদের হাতে গৃহিণীদের হাতে যেমন ফ্যামিলি কার্ড তুলে দিতে চাই ঠিক একইভাবে আমরা সারা বাংলাদেশের সকল কৃষক ভাইয়ের হাতে কৃষি কার্ড তুলে দিতে চাই এই কৃষি কার্ডকে এই কৃষি কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে ন্যায্য মূল্যে আমরা সার বীজ যেটি তার যে যে পরিমাণ জমি ওই জমির জন্য পরিমাণ প্রয়োজন সেইটি আমরা তার কাছে ঘরে দিয়ে আসতে চাই ঘরে পৌঁছে দিতে চাই কৃষক ভাইদেরকে এবং এই কৃষি কার্ডের মাধ্যমে শুধু যেটাই পাবে তা না কৃষি ঋণ থেকে অন্যান্য সকল কিছু অনেক সহজ হবে প্রিয় ভাই বোনেরা শুধু কৃষক কারি নয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ আপনাদের ভোটে বিএনপি সরকার গঠন করলে পরে এই মুহূর্তে যে সকল কৃষক ভাইদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে সেই কৃষি ঋণ আমরা সুদ সহ মৌকুফ করব ইনশাল্লাহ কারণ বিএনপি নির্বাচিত সরকার গঠন করলে সেটি হবে জনগণের সরকার সেটি হবে এই দেশের মানুষের সরকার এবং এই দেশের মানুষের সরকার হবে বলে আমরা সেই সকল কাজ করতে চাই যে সকল কাজ করার ফলে দেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে প্রিয় ভাই বোনেরা যশোর সহ সহ মাগুরা মেহেরপুর চুয়াডাঙ্গার একটি বড় সমস্যা আছে আমাদের আমাদের তরুণ সমাজের সদস্য যুব সমাজের সদস্য অনেক সদস্য আছে শিক্ষিত কিন্তু তাদের কর্মের সংস্থান নেই আমরা এ ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা এই জায়গাগুলোতে আপনাদের সহস জায়গাগুলোতে আমরা বিভিন্ন রকমের ভকেশনাল এবং ট্রেনিং ইনস্টিটিউট তৈরি করব। যাতে করে আমরা আমার তরুণ এবং যুব সমাজের সদস্যদেরকে সেখানে ট্রেনিং দেওয়ার মাধ্যমে দেশে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে একই সাথে তারা যদি বিদেশে গেলে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে সেভাবে আমরা তাদেরকে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা আমরা নারী জন্য কি কথা আপনাদের সামনে তুলে ধরেছি আমরা কৃষক ভাইদের জন্য কি করব তাদের কথা আপনাদের সামনে তুলে ধরেছি আমরা আমাদের যুব সমাজের বা তরুণ সমাজের সদস্যদের কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব। আইটি পার্ক নির্মাণ সহ আইটিতে ট্রেনিং বৃদ্ধি করা সহ বিভিন্ন ইনস্টিটিউট স্থাপন করার মাধ্যমে সেটি আপনাদের সামনে তুলে ধরেছি এখন আমি আরেক শ্রেণীর মানুষ নিয়ে আপনাদের সামনে বলতে চাই প্রিয় ভাই বোনেরা আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছেন যারা অত্যন্ত সম্মানী মানুষ এই মানুষগুলো আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত তারা আমাদের সাথে সম্পর্কিত জীবনে চলার বাকে বিভিন্ন সময় তারা আমাদেরকে বিভিন্ন উপদেশ দিয়ে থাকেন বিপদে আপদে এই মানুষগুলো হচ্ছেন আমাদের মসজিদ মাদ্রাসার খতিব ইমাম মোয়াজেম সাহেব এবং একই সাথে ভিন্ন ধর্ম যারা আছে তাদের যে ধর্মগুরু যারা আছেন সেই মানুষগুলো আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আপনাদের ভোটে ইনশাল্লাহ বারো তারিখে আপনাদের ভোটে নির্বাচিত হলে পরে এই মানুষগুলোকে আমরা ধীরে ধীরে সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করব। যেন তারা একটি সম্মানজনক অবস্থায় জীবনযাপন করতে পারেন প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছে বিভিন্ন সময়ে আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন সংগ্রাম হয়েছে দু সালের জুলাই আগস্ট মাসে আন্দোলন হয়েছে স্বাধীনতা রক্ষা করার জন্য সেই আন্দোলনের সময় আমরা কিন্তু কারো ধর্ম বর্ণ কোনো কিছু দেখিনি রাজপথ দখলের সময় আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষ মিলে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনকে সফল করেছি প্রিয় ভাই বোনেরা আমরা বিএনপি আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে শান্তিতে বসবাস করতে চাই এবং আমরা সকলকে সাথে নিয়ে এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই এবং সেজন্যই যদি এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে প্রিয় ভাই বোনেরা এই দেশের যারা মালিক অর্থাৎ আমরা যারা বিএনপি করে আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ এই দেশের মালিক কারা কি ভাই কারা জনগণ কাজেই মালিক যেহেতু জনগণ জনগণের যদি সমর্থন আমাদের পাশে থাকে জনগণের যদি সমর্থন আমাদের সাথে থাকে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব ইনশাল প্রিয় ভাই বোনেরা জনগণের